मुझे उनका स्टाइल अच्छा लगता है। वो किंग खान है, वो अकेले खड़े हो जाते हैं, वहाँ समा बज जाता है।
আরে ভাই রে ভাই, তাণ্ডবের টিজার দেখে রীতিমতো শাকিব খানের ফ্যান হয়ে গেছেন ওপার বাংলার সুপারস্টার জিৎ। নিজের মুখে নিজের ইন্টারভিউতে প্রশংসায় ভাইসে গেলেন শাকিব খানের। তিনি বললেন, সাকিব যে অভিনয়টা করেছে, যে টিজারটা এখানে দেখানো হয়েছে, সেটা তিনি কখনোই করতে পারতেন না। এত বছর ধরে তিনি নিজেকে ভেঙে ভেঙে তৈরি করেছেন আর আজ তিনি বাংলাদেশি মেগাস্টার। ওপার বাংলা সুপারস্টার জিতের সঙ্গে আমি এই বিষয়ে একদম একমত। দীর্ঘ 2 দশকেরও বেশি সময় যাবৎ shakib Khan একাই বাংলা ইন্ডাস্ট্রিকে নিজের কাঁধে বহন করে সামনের দিকে নিয়ে এসেছেন এবং এখনকার সময়ে এসে তিনি যে সকল সিনেমা আমাদেরকে উপহার দিচ্ছেন, এটা বাংলাদেশের ইন্ডাস্ট্রি একটা বিশাল বড় ইতিহাস তৈরি করে ফেলছেন। শুধুমাত্র shakib Khan তাই নয়, এই বিষয়ে রায়হান রাফি তার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে একই সঙ্গে কাজ করে চলেছেন। যদি shakib Khan রায়হান রাফির সঙ্গে পরিচিত না হতেন আর রায়হান রাফি যদি শাকিব খানের সঙ্গে পরিচিত না হতেন, তাহলে এই ধরনের ব্লকবাস্টার কমার্শিয়াল অ্যাকশন সিনেমা আমাদের দেখার সৌভাগ্য হতো না। যদি আমরা আমাদের বাংলা ইন্ডাস্ট্রির দিকে ফিরে তাকাই, তাহলে একটাই নাম আমাদের চোখে পড়বে, একটা চেহারা আমাদের চোখে পড়বে, যার উপর আমরা ভরসা করে পুরো ইন্ডাস্ট্রিকে ছেড়ে দিতে পারি, সে একমাত্র মেগাস্টার shakib Khan.